হে আল্লাহ, তুমি কেমন বিচার করলা? আমার শেষ সম্বল একটা ভ্যান ছিল, সেটাও তুই আমার কাছ থেকে কেড়ে নিলা। ওইটা দিয়ে আমার সংসার চলতো, আমার বাবার ঔষধের টাকা, ছোট ভাইয়ের লেখাপড়া, তুমি অবশেষে তুমি সেটাও আমার কাছ থেকে কেড়ে নিলা।
কি ভাই কানতেছো কেন তুমি? কি হয়েছে তোমার?
কই ভাই, আমার তো কিছুই হয় নাই।
ভাই কি হয়েছে ভাই? তুমি কি যেন আমার কাছ থেকে লুকাইতেছো ভাই, কিছু হয়েছে ভাই?
দূর পাগল, আমার তো কিছুই হয় নাই, আমার কি হবে? আর ভালো কথা শোন, এই তোর না কালকে ফর্ম ফিল আপের কথা ছিল, ওখানে কত টাকা লাগবে?
হ্যাঁ ভাই, আমার তো ভাই ফর্ম ফিল আপের জন্য টাকা লাগবে ভাই, কালকের মধ্যেই ভাই দিতে হইব ভাই, পাঁচ হাজার টাকা লাগবে ভাই।
এই কথা শোনার পর আমার তো আরো টেনশন হইতেছে, পাঁচ হাজার টাকা। ভাই তুই টেনশন করিস না, আমি যেভাবেই হোক আমি তোর কালকে সকালে আমি টাকাটা ম্যানেজ করে দেবো অনেক।
ভাই আর একটা কথা যে কি করে বলি
আরে বল, কোনো সমস্যা নাই, আমি তো তোর ভাই, আমার কাছে বলবি না তুই কার কাছে বলবি বল।
ভাইয়া, কলেজ থেকে তো সবাই ট্যুরে যাবে, আমাকেও যেতে বলছে এখন ভাইয়া, এখন সেখানে তো এক হাজার টাকা লাগে
আরে ভাই সমস্যা নাই, এক হাজার টাকা তো ওইটা আমি ব্যবস্থা করে দেবো অনেক।
ভাই। আর কিছুদিন একটু কষ্ট করো, তারপর আর কষ্ট করতে হইব না, আমি একটা চাকরি নিবো মনে ভাই।
আরে ভাই কিসের কষ্ট, আমার কোনো কষ্ট নাই।
পড়াশোনা শেষ কইরা আমি একটা বড় চাকরি নিবো ভাই, তোমার আর ভ্যান চালাইতে হইব না ভাই।
আয় ভাই আমার বুকে আয়। ঠিক আছে তাই ভাই, তুই যা বাড়ি যা, মায়ের দিকে খেয়াল রাখিস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
দাঁড়াও তো, আমার একটা ফোন আইছে। ও ছোট ভাই অমি ফোন দিছে, আমার ছোট ভাই এলাকার। হ্যালো অমি।
জসিম ভাই একটু তাড়াতাড়ি দেখেন ভাই, আমি বুঝতে পারতেছি না ভাই, আমি কি করবো ভাই, আমার মাথায় কোনো কাজ করতেছে না ভাই।
অমি, এখনো তো কোনো খোঁজ খবর পাই নাই, দেখতেছি কি করা যায়।
কি করব ভাই, আমার তো সংসারটা চলতো এই ভ্যানটা দিয়েই, সেটাও চুরি হয়ে গেল ভাই।
তুমি টেনশন করো না, ব্যাপারটা আমি দেখতেছি। অমি, আমি সব বুঝি, তারপরও আমি চেষ্টা করতেছি।
আচ্ছা ঠিক আছে জসিম ভাই, তাহলে রাখি।
ওকে ঠিক আছে, ভালো থাকো। ডলার, গাড়িটা সাইড করো তো।
ডলার, অমির যে ব্যান গাড়িটা চুরি হয়েছে ব্যাপারটা কি কিছু জানো?
ভাই কি কইছেন? আমি কি ভ্যান চুরি করছি? আমার দেখলে কি মনে হয় আমি চোর?
আরে বোকা, তোরে কি আমি কইছি যে তুই চোর? তুই তো ভুল বোঝো কা।
আমাকে বলতে আছেন কেন ভাই? আমাকে কি দেখলে চোরের মতো মনে হয়?
আরে বোকা, তুই ভুল বুঝতেছ কা? তোরে তো এই এলাকার ওই চোর বাটপারটা লাগে ওটা বসা আছে, এই জন্য তোদের নলেজ টলেজ থাকতে পারে।
বস আপনার কেমন কথা কন, আজ পর্যন্ত দেখছেন আপনার একটা বিড়ি ছাড়া অন্য কিছু মোরে চুরি হতে?
ডলার, কচু কাটতে কাটতেই কলম ডাকাইতে হয়।
বস আপনি কিন্তু আমার অপমান করতেছেন বস।
শোন, এখন কাজের কথায় আসি। অমি ছেলেটা ভালো, আমার এলাকার ছোট ভাই। এখন যেভাবে হোক চোর শনাক্ত করতে হইবে, বুঝো না? ওই গাড়িটাই তোর সম্বল, এবং গাড়িটা উদ্ধার করতে হইবে। দেখ এই ব্যাপারটা কি করা যায়,
বস কথাটা খারাপ কর নাই, বিষয়টা আমি দেখতে আছি,
খোঁজ লাগা, যে করেই হোক চোর বাইর করতে হবে।
আপনি কোনো চিন্তা করেন না, বিষয়টা আমার মাথায় আছে বস।
তুই পারবি ব্যাপারটা দেখতে, কারণ চোর রাহে চোরের খবর।
বস আপনি কিন্তু আবারও আমার চোর বলতেছেন বস।
ডলার, হন রাখোস না, আরে মজা করলাম। হন তুই এখনই চোর খোঁজা শুরু কর, দেখ চোর কিভাবে খুঁজে বাইর করা যায়।
ওকে বস, এখন কিছু টাকা পয়সা দেন, পোলা পানি লইয়া চোর খোঁজ দইবে, চা পানিও তো খাওয়ান লাগবে।
এটা বাটপাড়ির পাইলি না, এই জায়গাও তো দান্দা করা লাগে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোর ব্যাপারটা আমি দেখতেছি। কিছু চা পানি পয়সা ওই এগুলোই একটু চাটা খাইস, আর চোর যেভাবে হোক চোরটা বাইর করিস, অমির গাড়িটা বাইর করা লাগে, বুঝো না? ও গরিব মানুষ, ভালো পোলা। কয়টা দেবো? এই পঞ্চাশ, এই একশো টাকা দিলে হইবে? এই ধর, এই কাছে একশো টাকা দিলাম না, দুশো টাকা রাখ, এই চা পানি টানি খাইস, যা।
আচ্ছা বস তাহলে আমি যাই, আমি চোর খোঁজা শুরু করে দিলাম।
আচ্ছা আচ্ছা, যা যা যা।
আচ্ছা আর আজকে চোরটারে পাইলে জন্মের দাও দিন। ও ভাই দাঁড়ান দাঁড়ান ভাই, এই জায়গায় দেখি দেখছেন একটা ভ্যান গাড়ি লই যেতে কাউরে?
হ্যাঁ ভাই দেখছি একটা ভ্যান গাড়ি নিতে একটা লোক অনেক খাড়াই রয়েছে, কালো কালো লোক, সে ভ্যান গাড়ি লইয়ে যায় দেখছি।
ও আচ্ছা ভাই, আপনার ধন্যবাদ ভাই। হালার আমার এলাকায় দিয়ে গাড়িটা লই গেলে আর আমি খবরটা জানলাম না, আর আমার উস্তাদের কানে চলে গেলে হালারে আজকে পাইলে ওর যে কি দেওয়াটা দিমু, হালা কি কামটা করলে আমার মাথাটা এখন গরম।